নমস্কার সবাইকে। আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে ঝিঙে দিয়ে শুক্তো। এটা বাঙালিদের বাড়ির শুক্তো, লঙ্কা ছাড়া ঝাল শুক্তো। আপনারা তো ঘটিদের বাড়ির অনেক শুক্তো খেয়েছেন, সজনে ডাঁটা, আলু, পেঁপে, বেগুন এসব দিয়ে। আজকে আমি শুধু ঝিঙে দিয়ে মাছের মাথা দিয়ে এই শুক্তোটা রান্না করব। রাঁধুনি আর একটু আদা থেতো করে ফোড়ন দেব। আর হচ্ছে এই যে রাঁধুনি, জিরে, ধনে, আদা বেটে নেব, শিলে বেটে নেব। বেশি রাঁধুনি দেবেন না, তাহলে তেতো হয়ে যাবে। রাঁধুনি আর আদাতেই কিন্তু এটা ঝাল হবে, লঙ্কা ছাড়া হবে। আমি তো আমার মায়ের হাতে অনেক খেয়েছি, আপনারাও করে প্রথম পাতে খাবেন, ভীষণ ভালো লাগবে। এবার আমি ঝিঙেটাকে কেটে নেব। আমি আদা থেতোটা দিয়ে দেবো, আর এই যে রাঁধুনিটাও দিয়ে দেবো। এবার সবজি নুনটা দিয়ে দিলাম অল্প, দিয়ে মাথাটা দিয়ে দেবো। মাথাটা দেবো না, অর্ধেকটাই দেবো। এবার সেদ্ধ হবে, ততক্ষণ আমি মশলাটা বেটে নিই। এবার আমি মশলাটা যে বেটেছি, মশলাটা আমি শিলেই বাটলাম, শিলে বাটলেই বরঞ্চ ভালো হয়। দিয়ে এই দেখুন শুক্তোটা হয়ে গেছে রেডি। এবার।